আইডেন্টি কার্ড দিয়েছে আজকে, ওই জন্য দেখাচ্ছে তোমাকে।
ভালো আছে। কি যাত্রা করবি? হ্যাঁ,
আজকে আমরা আইসক্রিম খেতে যাচ্ছি,
Icecream party করতে। আমরা কি প্রিয় গোপাল বিষয়ের অ্যাড দিতে আসছি? সেল দিচ্ছে।
নমস্কার, আমি সুকন্যা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে।
এই যে আজকে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, বাজে এখন 10:30। এতক্ষণে School হলে তাতাই স্কুলে চলে যেত, কিন্তু বাইরে প্রচুর।
আমি এক্ষুনি একটু পরে একবার এটা করবো নোটপ্যাডটা।
10:30 বেজে গেছে, আর কত?
তুমি বলছিলে করবো।
তুমি আগে করে নিচ্ছ বলে। আজকে তাড়াতাড়ি কী কী পরীক্ষা বলো?
আজকে আমার জিওগ্রাফি আর কম্পিউটার পরীক্ষা।
জিওগ্রাফি আর কম্পিউটার পরীক্ষা আছে। এই যে পরীক্ষা যাওয়ার সময় হয়েছে, যত রাজ্যের পড়ার সময় হয়। হ্যাঁ হ্যাঁ, দেরি হয়ে যাবে তো, আসতি একটু এদের হচ্ছে বায়োডাটা লিখতে দিবে, ওই জন্যই সে প্র্যাকটিস করছে। তুমি তাহলে তাড়াতাড়ি করো। হ্যাঁ, টাইটা বানতে হবে, খাওয়া হয়ে গেছে কয়েকদিন তাড়াতাড়ি শরীরটা খুবই খারাপ ছিল, কিন্তু শরীর খারাপের উপরেও পরীক্ষা দিচ্ছে। তাই তো পরীক্ষা ভালো হচ্ছে তো? চলো। জ্বর, গলায় ইনফেকশান, নাকে ইনফেকশান, কত কিছু ইনফেকশানের জন্য নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, কত কিছু, তার উপরে পরীক্ষা।
আরে চল।
ঠিক আছে, আজকে আমি রান্না করে যাচ্ছি। এই যে ভাত করেছি, আর এই যে বাটি তরকারি করেছি, আর মাছের টক করেছি। আর কিছু সবজি নেই, এসে দেখি জাস্ট আলু মাখা করবো আর কি। যাই পরীক্ষায় তো বসে থেকে নিয়ে চলে আসি, কেন তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। দাঁড়া দাঁড়া, তুই আসরে বুঝছো কিসের জন্য বল? ওই অত ফোনে কথা বলো কেন? তোর জন্য খাবার জিনিস আছে, তোর জন্য, তোর মেয়ের জন্য। হ্যাঁ, ওই উপলক্ষে আমাদের Icecream party হবে আজকে। হ্যাঁ খুলে দে, এখানে বস, আমারও ভিডিও হবে। দেখা, এই যে এ সেদিন এর মেয়ে হয়েছে বলে আইসক্রিম খাইয়ে মিষ্টি খাইয়েছে, তার জন্য আমাদের সবার তরফ থেকে এইটা।
কৃতিকে একদিন তো নিয়েই আসবো।
হ্যাঁ, তুই কাকে গিফট দিবি বলে ছবি তুলছিস? হ্যাঁ, দারুণ, এটা দারুণ লাগছে সত্যি সত্যি।
আমি এইটা ভাবছিলাম এই রূপার বলে ভাবছিলাম।
রূপার, পুরোটা রূপার, রূপার। আর জামাটা দেখা।
Thank you.
ওই তোরা কি যাত্রা করবি? হ্যাঁ যাত্রা করবে তো।
বছর যাত্রা দেখি না।
ববি
আজকে আমরা আইসক্রিম খেতে যাচ্ছি।
Icecream party করতে।
হ্যাঁ, আইসক্রিম party.
ওই আইসক্রিম ফ্যাক্টরিতে।
হ্যাঁ,
ফ্যাক্টরি নয় তো, এটা ফ্যাক্টরি নয়, তৈরি হয়নি,
কামাল। হ্যাঁ, ফ্যাক্টরি
কি নয়, এটা আছে স্টকিস্ট।
স্টক স্টক
হ্যাঁ, ফ্যাক্টরি তৈরি এখানে থেকে ফ্যাক্টরি বলে, এই তো।
হুম। ওই দেখ কি রোদ, দেখছো তো রোদ, রোদ সাতটা ফুটা, সাতটা ফুটা, সাতটা ফুটা।
চেনারা দেখবে ওখান থেকে, আমাদের বাচ্চাগুলো ওখান থেকে দাঁড়িয়ে।
না ববি যখন থেকে আসে একটু ওর মুখ বন্ধ আছে, ওই জন্য আর মুখকে বরফ করবো। চল
শোন শোন, প্রত্যেক দিন ভাবে এই গলাটাকে।
চলো আমরা আইসক্রিম ফ্যাক্টরিতে ঢুকছি। কি আইসক্রিম নিবি দেখ, কতজন আসছে যেন সব আইসক্রিম শেষ করে দিবি। দেখ
দেখো আমাদের আইসক্রিম চুজ করো। দীপাঞ্জনের মা আসতে পারে।
এটা আইসক্রিমের ডিস্ট্রিবিউটর।
ও আচ্ছা, না জিজ্ঞেস করছে।
এখানে আইসক্রিম। হ্যাঁ ওইটা সে আমরা এইটা না, এইটা এইটা এইটা
মোটকা
ওইটা না। কোনটা 30 টাকা?
এটা 30 টাকা, এইটা 25 টাকা করে।
কোনটা? আর এটা এটা
এটা ভালো লাগে,
এইটা টেস্ট ভালো, এইটা টেস্ট ভালো।
এটা দাও। কটা আছে, কজন আছে দেখি? 1 2 3 4 5 6 7 11টা কুড়ি একটা রে ভাই।
ওই কজন আছু? ওই এটা কিন্তু আমি খাবো।
আচ্ছা আমি হাফ, তুমি হাফ।
পিটান দিলে না তোকে, তুই বুঝতে পারবি না।
হ্যাঁ, ভাড়া সেটা দিয়ে
না যে যার, ওই সে বলে যে যার ভাড়া সে তার দিবে, ওই যে যার ভাড়া সে তার দিবে। ওই যে
তোমার খাওয়ানোর দিক একটা ফ্রি দিতে হবে।
7টা আইসক্রিম ফ্রির মাল কাকে দিবি?
দেখো আমি সবসময় ফ্রি মাল, আমি সবসময় ফ্রি। ওই ফ্রি দিয়ে
আরে প্যাকেটটাই নিয়ে এলে না।
আমাদের একটা ফ্রি পেয়েছি, ফ্রি। আচ্ছা ফ্রি জোর ফ্রি হচ্ছে অনুরাগের বড় তোরে।
না না না,
দাদা বলছি। এই দেখো হ্যাঁ না
চৈত্র সেল চলছে তো, চৈত্রের শেষে হবে।
বৈশাখ মাসে
Vlog করো না ববি দিদির ঘরে আছে।
না, এখানে দাঁড়া তো। হ্যাঁ আইসক্রিমটা খেয়ে এলেই আগে।
সেলফি তুলো, সেলফি।
খা তো বাবা আরামসে।
হ্যাঁ
না না আগে ফটো, এই যুগে আগে ফটো তারপরে খাওয়া, তুই বুঝবি কি?
বলে যাও গায়ে
হ্যাঁ কিন্তু আগে ফটো।
আমি ভাই আইসক্রিমটা কার কাছে ফ্রি মাল আছে দে,
ওই ফ্রি দাদার কাছেই আছে।
দাদার কাছে কোথায়? ওই আরোগে খুলবে। আমি এটা ঢুকি দেখতে
ওই আইসক্রিমটা কেমন বল?
সুন্দর খেতে, খুব সুন্দর,
সত্যি এই আইসক্রিমটা সত্যি খুব সুন্দর।
একটু অ্যাড দিয়ে
হ্যাঁ বল বল।
আপনারা
মন্টেশ্বরীর সামনে।
যদি এই টেস্টি আইসক্রিম খেতে চান খেতে চান তাহলে মন্টেসরি স্কুলের পাশে আইসক্রিম দোকানে চলে আসবে। নামটা আমি জানি না। কামাল কামাল
কামাল কামাল কামাল আইসক্রিম।
কামাল করে দেয় আইসক্রিমের কামাল না ধামাল।
এই আইসক্রিমটার নাম কি?
এটা হচ্ছে এই তো শাহি
এই আইসক্রিমটার নাম কি?
শাহি কুলফি।
এই যে হ্যাঁ।
শাহি কুলফি। এই যে লেখা।
দাও সবাই পিছনে পিছনে।
হাসবে আবার দাঁত বেরাবে না। এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি বদন সব, যা পাত্তা করে বদন এসব।
বদন আমাদের।
আমাদের এখান থেকে আমরা যেখানে বসেছিলাম দেখা যাচ্ছে। আবার আইসক্রিম তৈরি করে নিয়ে আসবি কালকে তুই।
এই তো
ওই কালকে বানিয়ে নিয়ে আসবি।
দে, আমরা যে কজন খেলাম।
আমাদের কুরকুরে আর ফুটির পাউচ কেনা হয়েছে। আইসক্রিম খেয়ে পেট ভরেনি।
নাকি আবার নিজে থেকে
আমাদের দিচ্ছে, দোকানদার দিচ্ছে।
আইডেন্টি কার্ড দিচ্ছে, আইডেন্টি কার্ড দিচ্ছে আজকে, ওই জন্য দেখাচ্ছে তোমাদের।
ভালো হয়েছে। ভালো হয়েছে।
এই যে আপনারা তো বুঝতেই পারলেন যে ছেলের পরীক্ষা হচ্ছে, তাই জন্য ও তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। 20 মিনিটের পরীক্ষা প্রত্যেক দিন। আর আজকে হচ্ছে একটু মানে দুটো পরীক্ষা আছে একসঙ্গে, তাই জন্য একটাতে ছুটি হবে। তাই জন্য আমরা ভাবলাম যে চলো এতক্ষণ আমরা বসে থেকে কি করব, তাই জন্য কেউ তো বাড়ি যায় না, একবারে পরীক্ষা শেষ হলে নিয়ে যায়। তাই জন্য আমাদের ছোটোখাটো এইরকম Party মোটামুটি চলতেই থাকে আর কি। এই যে আইসক্রিম খেয়ে এলাম, আপনারা তো দেখলেন। আর তারপরে এই যে কুরকুরে আর ফুটি কিনে নিয়েছে, সবার ভাগাভাগি চলছে আর কি। আর ওই যে একটা ছোটো বাচ্চাকে দেখছেন, ওর তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। ওর দিদি হচ্ছে আমার ছেলের সঙ্গে পড়ে, তাই জন্য ওকে এতক্ষণ বসে থাকতে হবে। আর আমরা হচ্ছে এইরকম ছোটোখাটো Party মোটামুটি সত্যি খুব মানে প্রায় প্রত্যেক পরীক্ষার সময় করি আর কি। আর সত্যি কথা বলতে বাড়িতে গেলে তো সবারই সেই সংসারের কাজ, বাচ্চা পড়ানো, সব এইসবই। আর এই একটু মানে স্কুলের টাইমেই মোটামুটি এই যে এখানে তো আমাদের কত বন্ধু বান্ধব হয়ে গেছে, আর মোটামুটি এইরকম ছোট ছোট Party আমাদের চলে, আর খুব আমরা আনন্দ করে মজা করে এগুলো করি আর কি। তারপরে আমাদের ছেলেদের হচ্ছে অনেকক্ষণ মানে প্রায় একটাই ছুটি হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত ওদের তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যায়। যেহেতু আজকে ছিল জিওগ্রাফি, জিওগ্রাফির সঙ্গে কম্পিউটার পরীক্ষা ছিল, আর কম্পিউটার পরীক্ষা তো তাড়াতাড়ি হয়ে গেছে, এই জন্য আমরা মোটে কুরকুরেটা খাওয়ার স্টার্ট করেছি আর ওরা বেরিয়ে চলে এসছে। তা আর ফুটিটা তো ওদের জন্য রেখেছিলাম, ওই জন্য বাচ্চারা বেরিয়ে এসছে ফুটিটা দিয়ে দিয়েছি। আর কুরকুরেটাও খাওয়া আমরা মোটেই মানে প্যাকেটটা কেটে স্টার্ট করছিলাম আর কি।
হবে তো, এই যে না না সত্যি এটা কি মাঝে মাঝে ভালো লাগে এই কুরকুরেটা। হ্যাঁ
এই যে এদের ছুটি হয়ে গেছে, সবার গার্ডিয়ান তো আসেনি, যাদের নাম্বার আছে ফোন করে দিচ্ছি। আর এবারে আমরা বাড়ি চলে যাব।
A few moments later.
এই যে তাড়াতাড়ি রেডি আমার কাছে যাওয়ার জন্য। চলো। হ্যাঁ, আগের দিন শরীর খারাপ ছিল, প্রচুর জ্বর। ওই দাঁড়া, প্রচুর জ্বর, ওই জন্য যায়নি, এই জন্য আজকে রেডি পরীক্ষার মাঝখানে। প্রচুর গরম, চ চ চ, যেতে হবে নি, পালিয়ে। তাড়াতাড়ি প্রচুর গরম লাগছে, এই জন্য পালিয়ে যেতে হবে নি। না না, আজকে মোমো টোমো কিছু আসবে না, আজকে রুমালি রুটি নিয়ে আসবো। চল। হ্যাঁ, তোর তো পনির আছে, পনির দিয়ে খেয়ে নিবি। চল। এই যে আমরা টোটোয় উঠে পড়েছি।
5 থেকে 25% ডিসকাউন্ট।
চলো। কোথায় রে?
ওই লেখা আছে,
সেল দিচ্ছে, সেল দিচ্ছে। চলো আমরা যাচ্ছি, অনেকদিন পর প্রিয় গোপাল বিষয়ে।
বড় করে দাও, সবাই দেখতে পাচ্ছে না।
ওই তুই কি কিনতে যাচ্ছু? এর নামটা কি জানো?
ও ওর বউর জন্য বেনারসি, তাই তো?
আজ থেকে তখন যখন বিয়ে করবে তখন আরো কত সুন্দর সুন্দর বেনারসি।
আরে যখন সে তো আছে।
এই প্রিয় গোপাল বিষয়ের অ্যাড দিতে আসছি, সেল দিচ্ছে 5% থেকে 25% পর্যন্ত ডিসকাউন্ট, 15 মার্চ থেকে 13 এপ্রিল।
হ্যাঁ, দরকার নেই ডিসকাউন্ট। ডিসকাউন্ট
চলো চলো,
কত ডিসকাউন্ট রাখতে পারবো?
এই সাইডে পড় না, এইটা পড় না তুই। হ্যাঁ। এর কালারটা কিন্তু ভালো দেখ।
অনুষ্কার মাকে
না, এই কালারটা কিন্তু আমার খুব ভালো লাগছে, হালকা কালার।
তোমারটা আছে এই কালারের শাড়ি,
হ্যাঁ ওই জন্য বলছি না, আর একটু ডিপ আছে আমার,
একটু ডিপ।
অনেক দিন পর কথা বলো। দেখছি সেল দিচ্ছে নাকি, দেখতে এলাম।
ডিসকাউন্ট দেখে চলে এলাম।
ও আমরা ওই তাহলে ওই দুটো ঘন্টায় ঢুকি, চল আর কোথাও যাবো নি।
আর কোথায় যাবো? আর কি কি
ওই দুটো কাউন্টারে দেখ।
তো এ দেখবি যে আর দেখবো নি ওসব শাড়ি,
আর এইসব মাসির এগুলো কত দামে?
গরমে ইউজ করার মতো।
এগুলো খুব ভালো লাগে।
একটু একটু পাট দিয়ে আনো।
মাসি কম বয়স কম না মাসি।
এই যে তারপর School থেকে এসে তো ছেলে খাওয়া দাওয়া করে, আজকে যেহেতু শনিবার ওর অ্যাবাকাস আছে, তাই জন্য যেহেতু রবিবার ছুটি আছে বলে বললাম যে চল, পরীক্ষার মাঝখানে তাও বললাম চল বলে ওকে অ্যাবাকাসে দিয়েও তো আমরা বাড়ি আসি না। বিকেলে আজকে আমি, অর্ণবের মা, এই যে পৃথ্বীর মাও আছে, আর মাসি আমাকে বলেছিল যে একটু নীলের বার করবে বৌদি, একটা শাড়ি দেবে, তাই জন্য ভাবলাম যে না একটা তখন শাড়ি, নতুন শাড়ি কিনে আনি বলে আমরা ওই প্রিয়গোপাল বিষয়তে চলে এসেছি আর কি। আর শাড়ি কেনা বলতে অর্ণবের মা তো প্রচুর শাড়ি পরে, ও শাড়িগুলো ভালো চিনতে পারে আর কি, কোনটা ভালো খারাপ। আর সত্যি কথা বলতে আমি কোনো শাড়ির নামও জানি না, আর কোনটা ভালো কোনটা খারাপ বলতে পারবো না, চোখে যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিই আর কি।
তাই জন্য অর্ণবের মাকে নিয়ে গেছিলাম, আর এসে দেখলাম যে এখানে সেল দিচ্ছে, তাই জন্য এখান থেকে মাসির জন্য একটা শাড়ি নিয়ে নিলাম। আর অর্ণবের মা কী কী শাড়ি নেবে ও দেখছে আর কি, নিয়ে আমরা বেরিয়ে যাবো এখান থেকে।
শাড়ি কিনছো তো?
কিনিনি আমি, না, আমাকে দিয়ে দিয়েছে, চৈত্র সেলে গিফট দিয়েছে
কিছু কিনো না? ও আচ্ছা, ও এত শাড়ি কিনছে, তাকে চৈত্র সেলে গিফট দিয়েছে। আমি আমার ভাই একটা শাড়ি কিনছি সেলে।
সেলে।
ওই তুই কটা কিনছু? কোথায় রে, কোথায় রে, তোকে দেখতে পাইনি। তুই কটা শাড়ি কিনছু? শুধু জিভ ঘুরে ঘুরে ঘুরতেছে। ওই এগুলো কিসের গ্লাস রে? পাথরের না কি বলতো? না না, পিতলের ওপর এ করা দেয়, পিতল।
ওই তো দাদাকে জিজ্ঞাসা করবো। ওইটা পিতল, এইটা তো তোর কি প্রিন্ট করা নাকি?
হ্যাঁ, পিতলের উপর এ করা, হ্যাঁ মনে হচ্ছে।
জিজ্ঞাসা কর তোমাকে।
ভালো লাগছে কিন্তু দেখতে।
তিন দুটো ভালো লাগছে।
এগুলো খুব সুন্দর, হ্যাঁ দারুণ লাগছে এগুলো পেতলের।
সেই তিনটে ওইটা দাও তো, হ্যাঁ ওইটা দাও তো, ওইটা দাও আর সেটা দাও। ওই আমি নিয়ে নেবো এই তিনটে।
ওই দেখছিস, বলছিলাম বলে।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ এটা না, ওই ধারেরটা আর ওই
এই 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 পিতলটা ভালো তো।
শরবত খাই প্রতিদিন, এতেই দিয়ে দেবো। এটা নষ্ট হয়ে যাবে না তো উপরটা?
না না, আমার মেয়েদের বোতল আছে না, এরকম বোতল পাওয়া যায়।
ওই গিফট দেওয়ার পক্ষেও খুব ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
আর এই প্লেটগুলো ছটা সেট কিরকম পড়বে?
ও ভালো ভালোগুলো নিয়ে নিচ্ছে, এর পরে এলে আমি নেবো।
শুধু প্লেটগুলো? এটা যে আমি নেবো, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ এটাই ঠিক আছে, আরো বড় নিয়ে কি করবি তুই? এটা ঠিক আছে।
আমার পিতলের অনেক জিনিস আছে।
হুম,
না
পিতৃর মা অন্য কিছু কিনতে এসে এখানে ডিনার সেট পছন্দ করে ফেলছে। এ বরকে গিফট দিবি জন্মদিনে?
দুর্গা
এইটা লে। ওই করছি, ওর নামটা কি বলতো, ভুলে যাই এখানে আমি।
পরম
পরম, ওই পরম,
পরম ব্রত। বাবা আন্টি ডাকছে শোনা,
ওই পরম, দেখ এইটা লে, এইটা লে। তুমি আর দিদি একটা জুস খাবে।
ওরা জুস খাওয়ার জন্য।
এটা প্লাস্টিকের, এটা নিয়ে নে, তুমি আর দিদি করে জুস খাবে।
হ্যাঁ না,
হুম,
আচ্ছা কাজ বলে যেন মনে হয়।
দুটো বোল একটা ট্রে, টোটাল 27টা আছে না কাঁচ।
হ্যাঁ কাঁচ বলে মনে হয়নি। এটা কাঁচ না ফাইবার? হ্যাঁ কাঁচ বলে মনে হয়নি, ওই জন্য বলছি।
নেবো এটা, এটা নেবো।
হুম, বুঝলে,
ওরা 2100 কম আসবে না?
ভালো লাগছে। যে দোকানে যাচ্ছে অর্ণবের মা মোটামুটি একটা করে জিনিস কিনতেছে।
বাবা এখন নিবে
আমি
না আমিও লিচি কি নয় কি ঘুরতেছি, আবার গলিতে ঢুকছে, হ্যাঁ গলিতে গলিতে ঢুকছে।
গলিতে গলিতে
এখানে সব দোকান পাবি, জুতা দোকান, জামা দোকান তো প্রচুর।
একটু যে বাবা দোকান খোলা আছে?
ওই বন্ধ আছে, তাহলে এইখানে দেখ,
তাহলে এই এখন যে সেই গেঞ্জি কাপড়ের উপর প্রিন্ট করা যে স্যুট বা মেয়েদের লেডিস চুজ প্যান্ট।
ওই জুতা সেল দিচ্ছে, ব্লাউজ দোকান আবার।
কি গো ব্লাউজ সেলা?
চলো অ্যাবাকাস শেষ। অ্যাবাকাস কেমন হলো দুজনে?
নন্দকুমার, নন্দকুমার
আজকের পরীক্ষা কেমন হলো? ফাটাফাটি নাকি?
আমার
আচ্ছা, আর গরমটা কেমন হলো বল?
একই একই গরম একটু লাগেনি?
গরম, সে বলে জবরদস্ত, সে বলে পেটে।
জবরদস্ত এটাই
যা, কি ফেটে গেছে?
আমার ঘর হচ্ছে যে উত্তাপ উৎপন্ন হচ্ছে প্রচুর,
এত উত্তাপ হচ্ছে যে খাতা নিয়ে চিঠি যাচ্ছে।
বোম তৈরি হয়ে গেছে, বোম উৎপন্ন হয়ে গেছে, বোম।
আচ্ছা চল। না কি কি নিয়ে আসছি দেখা রে বাবা।
কি
মাসি বলছিল নীলের বার দিতে, বার করতে যাবে, ও যে একটা শাড়ি দেবো, এই জন্য আমি বলি আচ্ছা ঠিক আছে। এই শাড়িটা ভালো লাগছে, এটা খুলবো ভাই অবশ্য। এই শাড়িটা মাসির জন্য নিয়ে এসেছি, জল ঢালতে যাবে মাসি। ওইটা দেখা,
আরো সাইকেল নিয়ে আসছো? এটা কি?
এটা আছে ভালো লাগছে না?
এটা
এটা দি ভাইর একটা।
এটা জল খাবো।
হুম, জল কি এটা কাঁচের, এটা দি ভাইরও আছে একটা দেখা।
শিকাগড়টা জানি, এই যে শিকাগড়টা, শিকাগড়টা তাহলে কে খাবে এখন?
আর এগুলো হচ্ছে অর্ণবকে একটা কিনে দিচ্ছি, তারপরে পৃথ্বীকে, পৃথ্বীর ভাইকে একটা, তোর জন্য এটা।
ফুল বাই।
আর কিছু নেই।
এটা এক্ষুনি খাই,
আর রুমালি রুটি কিনে আনছি, চা খাওয়া হবে।
এক্ষুনি খাই।
কিন্তু সাইকেল চালাটা ভালো লাগছে তো? আজকে অ্যাবাকাস কেমন হলো?
দাও দাও সাইকেলটা
ওই আজকে অ্যাবাকাস কেমন হলো?
ভালো।
ভালো তো? সাইকেলে চড়ে কোথায়?
দীঘা চলে।
আর এবারে খাওয়া দাওয়া করবে। আর এখানেই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি সবাই।
Like, comment, share and subscribe.
আর ভিডিওটার কোথাও যদি কিছু অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা জানাবেন। আর সবাই খুব আনন্দে থাকুন, খুশিতে থাকুন, ছোট ছোট মুহূর্তগুলোকে আনন্দ করে এনজয় করুন।
Like this, like this মুহূর্ত।
কোনটা, এই সাইকেলটা পেয়ে
না না, এই মুহূর্ত নয়, কিছুক্ষণ পরে যেটা মুহূর্ত হবে।
এই মুহূর্তটা তোর ভালো লাগছে? সেটা কি টিভি দেখা কি?
না, পনির দিয়ে রুমালি রুটি খাওয়া।
ঠিক আছে চলো। এই খাটটাতে অনেক জামা কাপড় জমেছিল। Thank you অনেক জামা কাপড়গুলোকে পাট করে দেওয়ার জন্য।
এই!